40 বছরের মানসিক ভারসাম্যহীন মেয়েকে নিয়ে এক চিলতে জীর্ণ টিনের ভাঙা ঘরে বসবাস করছেন মুর্শিদাবাদের সাগরপাড়ার এই বৃদ্ধা। স্বামী ছেড়ে চলে গেছে 23 বছর আগে, তাতেই মাথায় হাত পড়ে বৃদ্ধার। যদিও ভিক্ষাবৃত্তি করে হলেও কোনোরকমভাবে মা মেয়ের খাওয়া হয়, ঘর মেরামত করা আর হয়ে ওঠে না।
কষ্ট হয় শোনা, কাকে বলবো, কষ্ট হয়, ব্যথার উপশম নাই, সহ্য করতে হয়, কান্দি কবে হয়।
হুম।
ভাসুরের ছেলের দেওয়া এক চিলতে জমিতে কোনোরকমভাবে টিন দিয়ে ঘর করেছিলেন, কিন্তু ঘরটি এখন জীর্ণ অবস্থায়, যার ফলে এই শীতে চরম সমস্যায় পড়েছেন তিনি। পাশে দাঁড়ায়নি কোনো জনপ্রতিনিধিও। জানা গেছে নিজের জমি নেই বলেও সরকারি আবাস যোজনা থেকেও বঞ্চিত।
ভিক্ষা শিক্ষা করি, বিড়ি বানতে পারি না, আমার কোনো সংসারের কোনো ব্যবস্থা নেই, কষ্টই সহ্য করতে হয়।
হুম। কেউ দেখে না।
কি বলবো, নিন্দি হয় বলতে আমি যা পারি যা চলি এইভাবেই বাঁচি।
এই
এখানে আমার মেয়ে আর আমি থাকি, আর মেয়েদের বিয়ে হয়ে গেছে, দুজন বেরিয়ে যায়, আর ছেলে আসে, আসি চৈত মাসে এসে কি মাসে এসেছিল, এই সকালে এলে তারপর দিন ভোর উঠে পালায়।
হুম। হুম। এখানেই রাত্রিতেই থাকে।
কেউ থাকে না শোনা, কে জোগাবে? ভগবানকে কান্দে থাকে, ভগবান জোগাবে তাই। মানে আজ 25-26 বছর এইভাবেই যাচ্ছে।
25-26।
মুর্শিদাবাদের সাগরপাড়ার কুমারপুর ঘোষপাড়ার বাসিন্দা অলকা ঘোষ। সংসারে রয়েছে এক ছেলে এবং চার মেয়ে। ছেলের বিয়ে হয়ে যাওয়ায় বাড়ি ছেড়ে জলঙ্গি চলে যায়। অন্যদিকে তিন মেয়ের বিয়েও দেয়। এক মানসিক ভারসাম্যহীন মেয়েই রয়েছে বাড়িতে, কিন্তু জীর্ণ ঘরে সমস্যার মধ্যে দিয়ে কাটালেও পাশে নেই কেউ। অবশেষে ওই এলাকার কয়েক যুবকের সহায়তায় ঘর করে দেবার উদ্যোগ নেয় নদিয়ার করিমপুরের সাহায্যের আলো নামের এক স্বেচ্ছাসেবী সংস্থা।
আমরা প্রথমে উদ্যোগ নিয়েছিলাম যে আমরা এদেরকে আশ্বাস দিয়েছিলাম যে আমরা কিছু ব্যবস্থা করে দেবো, ঘরটা একটু ঠিকঠাকভাবে রিপেয়ার করে দেবো। তারপর আমাদের সংস্থার সদস্য সুরজ যোগাযোগ করেছিল হিরো ভাইয়ের সঙ্গে। হিরো ভাই আশ্বাস দিয়েছিল যে আমরা আসবো সময় পেলে। তো আজকে নিয়ে এসেছেন এবং ঘরটা পরিদর্শন করলেন।
আমাকে মেসেঞ্জারে মেসেজ করে আমাদের সুরজ প্রামাণিক ভাই, বলে যে দাদা আপনার সাথে একটু আমার দরকার আছে।
হুম।
তখন আমি ওনার সাথে যোগাযোগ করি, হয়তো যোগাযোগ সঙ্গে সঙ্গে হয়নি, 2-3 দিন পর হয়তো হয়েছিল। তখন আমি অতটা বুঝতে পারিনি। তারপরে উনি আমাকে যখন অবশ্য ওনার সাথে যখন আমি যোগাযোগ করি তখন বলে যে ভাই এরকম ব্যাপার, আমাদের বাড়ি অমুক জায়গায়, এই গ্রামে একটা অসহায় মা আর মেয়ে আছে, তাদের ঘর নেই, তো একটু যদি আপনারা এসে যদি একটু দেখে যেতে পারেন তাহলে খুব ভালো হয়। তবে আমি বলেছিলাম যে আমাদের করিমপুর থেকে সাগরপাড়ার যে জায়গাটার নাম বলছেন সে অনেক দূর, তবে আপনি যেভাবে বলছেন তাহলে আমি অবশ্যই যাব।
তাই আজকে আমরা এসেছি।
কি ঘর দিলেন, করে দিলেন?
হ্যাঁ, অবশ্যই আমি যা বলেছিল তার থেকেই আরও মানে চতুর্থ গুণ খারাপ অবস্থা।
হুম।
তাই আমি চাই যত কষ্ট হোক ঘরটা তৈরি করে দেবো।
ঘর করবার জন্য জায়গা দেন ভাসুরপো জয়দেব ঘোষ। তিনি জানান, কাকির কষ্ট দেখেই জায়গা দেওয়ার সিদ্ধান্ত। এখন তার জায়গাতেই হবে মা মেয়ের বসবাস করার ঘর।
হুম।
দলে থাকতো, দেখে মজা লাগতো। রাস্তার লোক বলতো, কিরে তোর কাকার এরকম থাকে, তোর কাকার এরকম থাকে। তো ভাই ভাই তখন একটু অন্যনাথ ভাইরা টাকা দিল না, তো আমি লিখলাম সব জায়গা দিল কেন।
হুম। এমনি এদের কিভাবে সংসার চলে?
একটু যে সংসার তো কালেকশন করে, সকালবেলা উঠে কালেকশন যায়, কালেকশন করে যায়, যা দুটো হয় এসে ই করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা নেয়।
হুম।
তারপরে ও অনেকটা রেশনের কিছু পায়, ওটা দিয়ে চলে। তাছাড়া ইনকাম তো আর কিছুই নাই।
মানে আপনার জায়গাতেই তাহলে
আমার জায়গাতে আমি দিলাম, জায়গাটা লেসি।
কেউ দিয়েছিল না?
কেউ দিত না, বাবা ওরা সাত ভাই, বাবারা তো কেউ দিত না।
হুম।
বাবাদের রাখি তো আমি লিখছি এসে তো আমাদের সবাই বলে তুই তুই তাই তাও তো আমি করি, আমি থাক, আমার জমিতে পড়ে থাকছে।
হুম। হুম।